ছোটোবেলার এই হেঁয়ালিটির কথা মনে আছে? তুমি আছো জলে, আমি আছি ডালে, দুজনের দেখা হবে রান্নাশালে। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের রেসিপি কি। আজকের রেসিপি আম শোল। এই রেসিপি অতি প্রাচীন ঐতিহ্যবাহী বাঙালির একটি অন্যতম রেসিপি। আমি আজ খুব সাধারণভাবে ঘরোয়া পদ্ধতিতে এটি বানিয়ে দেখাবো। এই ভ্যাপসা গরমে স্বাদে যেমন এটি অনন্য, তেমনি স্বাস্থ্যকরও বটে। চলুন এবার শুরু করা যাক। আম শোল বানানোর জন্য প্রথমেই কাঁচা আম নিয়ে নিয়েছি আর শোল মাছ ছাড়িয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শোল মাছের টক করার জন্য এখন আমি আম, কুমড়ো, আলুর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছি। মশলার উপকরণ হিসেবে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষে বাটা। এবার মাছের উপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মাছে নুন হলুদ মাখিয়ে নিব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেল নাড়াচাড়া করে দিলাম। আস্তে আস্তে করে মাছের পিসগুলো দিয়ে দিলাম। মাছের পিসগুলো দিয়ে একটু উল্টে দিলাম। এইভাবে আস্তে আস্তে করে সমস্ত পিসগুলো উল্টে দিচ্ছি। মাছের পিসগুলো দুদিকে হতে দু মিনিট করে সময় দেব। এক সাইডে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে সমস্ত পিসগুলো আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছের পিসগুলো তুলে নিচ্ছি। সমস্ত মাছের পিসগুলো তোলা হয়ে গেছে। মাছ ভাজার পর যে পরিমাণ তেল বেশি হয়েছে ওই তেলেই ফোড়ন হিসেবে প্রথমেই কেটে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নিলাম।
দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। এবার দিচ্ছি আলু। আলু আর কুমড়োকে মশলার সঙ্গে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিচ্ছি লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেব জল। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। আলু ও কুমড়ো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এবার সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিচ্ছি আম। আম দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। আম সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দু মিনিট ফুটতে সময় দিলাম। এখন আম দিয়ে শোল মাছের টক পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। দুপুরে গরম ভাতের সঙ্গে আম দিয়ে শোল মাছের টক বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।